বঞ্চিত হয়েছি, সেই কথাগুলো কিন্তু আমরা বলতে পারি নাই। যারা বলেছে তারা গুমের শিকার হয়েছে, যারা বলেছে তারা বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছে, যারা বলেছে তারা তাদের স্বাভাবিক অবস্থা বা স্বাভাবিক কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে পারে নাই, তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। তাদের বিশেষ করে সচিবালয়ে যারা নুরুজ্জামান ভাইয়ের মতো যারা অনেককে ওএসডি করে রেখেছে, একই প্রমোশনে কুড়িগ্রামে ফালাই রাখছে, এরকমও আছে। তা যাই হোক, আমি বলবো।
দক্ষিণাঞ্চলে প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কিংবা ভাইস প্রিন্সিপাল কিংবা অঞ্চলের প্রধান পরিচালক ওনারা সবাই আস আসছেন আর কি। আমার রাতে একজন একটা নোট পাঠাইলো, তৌহিদ বোর্ডের ইন্সপেক্টর, সে বললো স্যার আমরা আপনার হাত দিয়ে যারা নিয়োগ পাইছি প্রায় সবাই এখানে এসে হাজির হয়েছি। এর মধ্যে বিএল কলেজের প্রিন্সিপাল, কমার্স কলেজের প্রিন্সিপাল ম্যাডাম আমার সাথে দেখা করে গেছে। আমাদের এই পাশের জয় বাংলা বললে প্রিন্সিপাল মাইন্ড করে, স্যার আমি তো জয় বাংলার লোক না, আমার কেন যে একটা দুর্নাম রটে যাচ্ছে স্যার। মহিলা কলেজের প্রিন্সিপাল সাহেব আছেন।
এখানে যত রকমের সহযোগিতা আছে আমার পক্ষ থেকে সব রকমের সহযোগিতা আমি দেব। বই পুস্তক বন্টন সহ অন্যান্য যত রকমের সহযোগিতা আছে আমি ইনশাল্লাহ এখানে থাকবো, আছি।
যে বাংলাদেশের এই ধরনের প্রতিষ্ঠানের শিক্ষক স্থায়ী থাকে না, অর্থাৎ শিক্ষকের আসা যাওয়ার মধ্যে থাকে। তার কারণ আছে এরকম, আমরা দেখেছি যে বেতন দেওয়া হয় ছয় হাজার, আট হাজার, সাত হাজার টাকা বেতন দেওয়া হয়। একটা ইউনিভার্সিটির ছেলে বেরিয়ে যাওয়ার পরে সে যদি ছয় হাজার টাকা আট হাজার টাকা বেতন পায়, সে তো স্থায়ী থাকবে না। তো এখানে আমরা হতাশ হয়েছি যে আমাদের পূর্ব অভিজ্ঞতার আলোকে আমরা দেখেছি যে এই ধরনের প্রতিষ্ঠানে টিচাররা স্থায়ী থাকে না। তো টিচারদের সঙ্গে আমাদের নিয়োগের সময় আমরা বলেছি, যারা আমাদের এখানে আসবেন তারা আমাদেরকে শর্ত মানতে হবে। এক নম্বর শর্ত হলো যে আপনি যদি সরকারি চাকরি পেয়ে যান আপনি যেতে পারবেন, আপনি যদি গভর্নমেন্ট জব পেয়ে যান আপনি যেতে পারবেন, আপনি যদি স্কলারশিপ পেয়ে যান আপনি যেতে পারবেন, আপনি যদি পিএইচডি হোল্ডার যেতে চান আপনি যেতে পারবেন, কিন্তু অন্য কোনো কারণে যেতে পারবেন না আপনি আমার এখান থেকে। আপনাকে আমি সম্মানই দিব, আপনি আমার ছেলেদের পড়াবেন। অর্থাৎ ওনাদের যথোপযুক্ত সম্মানই আমরা দিচ্ছি এবং ওনারা আমাদের এখানে স্থায়ী থাকবে ইনশাআল্লাহ।